নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি ধুলি তলে এ জীর্ণ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা করো আজিকার মতো পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার তখন কঠিন ঘাতে এন অশ্রু আঁখি পাতে অধমের করিও বিচার আজি নব প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে সুখ রবে কেহ আজিকার না যতটুকু আলো আছে কাল নিবে যাই পাছে অন্ধকারে ঢেকে যাই গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমাতারে নাই কত দেশ আছে কোথা হতে কয় জনা হেথা এক ঠাই কেন মিলিয়াছে কর সুখী থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এসো তবু কাছে সময় ফুরায়ে গেলে কখন আবার কি যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিন্ন না রাখিবে কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্মভিমানে জীবনের কাজে আনি অবিচার আজি করি প্রাণপণ করিলাম সমর্পণ এ জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাহিব না আর লইব আপন করি নিত্য ধৈর্যতরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাধী মহাব্রত যদি ভেঙে যাই পন দুর্বলে শ্রান্ত মৌন সবিনয়ে করি শির নত তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যাই দেখা সদুর্ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথাস্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করি আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত খুঁড়ো ধারে হৃদয়ের ক্ষত কালী হতে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মত পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যায় চলে যাই কাল পর পারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল অস্ত্রধারে কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে শরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমাকে করিনু সমর্পণ এ জীবনের নূতন প্রভাতে নূতন বরষ মনে করি ভরে বাঁধি হাতে হাতে না পাই সাহস নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু এসো এসো নূতন দিবস ভরিলাম পূর্ণ অস্ত্র জলে আজিকার মঙ্গল কলস